নোংরা সুসান্তর ভিডিও দেখাবো না ভাল কথা, নোংরা সুসান্তর নামে একটা উল্টো পাল্টা কথা কবু না কদিন বাল হয়ে না মোর এটা সরি এটা নয় এটা আছে এটা এটা
আর তোর উল্টে পাল্টা কথা।
তুই না ডাক্তার দেখা ডাক্তার, আর যখন পুশ করবে ডাক্তার কি হয়েছে কবলে নোংরা সুসান্তর ভূত ধরছে।
আরে বাল যা যা, তোর মতন ভিউয়ার্স না নোংরা সুসান্তর লাখো লাখো পড়িয়েছে রে, লাখো লাখো ভিডিও সাইতে সাইতে না মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে।
বাল ফাল মানে বাল ফাল করছি, বাল ফাল করছি। ভাই তোর বাড়ি কোটে?
এটে বগলতে কে
একটা কথা কম শুনবু?
কি কথা?
মানে কত কি, মানে ব্যাপারটা বেশি কিছু না বুঝছিস, এখন হসপট দিব।
তোক নেট লাগবে? মোর মোবাইলতে নেট নাই, তুই কি দেখবো কোয়া? মুই তোক দেখাত ধরছুং।
নেটই নাই। ওই এখন নোংরা সুসান্তর ভিডিও দেখাবো রে।
ওহো, মোর তো একটা কথা মনে পড়ে গেল, মোর তো একটা ইমার্জেন্সি যাওয়া খায় মানা হইস। হ্যাঁ মুই পাম না।
ওই এই দেখে জানা রে বাল। ওই এখন মোবাইলটা নাগলে খায়
কি করিস?
নোংরা সুসান্তর ভিডিও দেখিম।
নোংরা সুসান্ত ভিডিও?
হ্যাঁ
সার্চ করুন।
সার্চ করুন মানে সাবস্ক্রাইব করে নাই?
না, মুই বাল সাল সাবস্ক্রাইব করুন না।
বাল ফাল মানে বাল ফাল করছি, বাল ফাল করছি মানে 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 তো সাবস্ক্রাইব করিস আর মানে সাবস্ক্রাইব করে নাই। আরে সাবস্ক্রাইব কর, কর সাবস্ক্রাইব কর, কর সাবস্ক্রাইব কর।
হুম
আজ এই এইখান ভিডিও দে তো, বল এইখান ভিডিও দে।
ভিডিও সোদাছিস তো ভিডিও দেখাইম।
কে ভিডিও দেখাবো না তুই? বালটা যে চড়ালুম যে কেনে বাল মোর বোধহয় আর পেট্রোল পাম্প যাওয়া বোধহয় উপায় নাই। দূর বাল মোর বোধহয় আরো পেট্রোল পাম্প যাওয়াই খায় বাল। ব্যাস এলা আর কোনো চিন্তা নাই, নেটের কোনো অভাব নাই। N O N G R A S U N T S nongra susanta. বাহ নয়া ভিডিও ছাড়ছি রে।
ছাগলে বুঝতে খায়া নিচ্ছি রে।
ওই অতনু, ওই তোর থেকে নোংরা সুসান্তর নাম্বার আছে রে?
নোংরা সুশান্তর নাম্বার আছে তো।
মাইরি ওই নাগাও না রে ফোনটা রে, নাগাও না রে।
ডোজ ডোজ অত তাল ঘোরান না, দাঁড়া ফোনটা লাগাই আগে। এই যে নোংরা, মানে ফোন তুলছে, কথা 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 কথা।
হ্যালো সুশান্ত দা।
কাই সুশান্ত? তুই পাগলা চোদা নাকি বাল? ফোন কাট।
এ বাল কাক ফোন নাগে দিস রে, তুই পাগলা নাকি রে? হ্যাঁ
তুই কি পাগলা নাকি বাল? নোংরা সুশান্তর নাম্বার মোটে থাকবে? মুই কি সেলিব্রিটি নাকি বাল?
তাও তো ঠিক।
তা তো ঠিক মানে।
আরে আর কইস না, একেবারে ইলে যন্ত্রণা আর ভাল লাগে না। বালে চার দিন হয়ে গেল আজকে জানিস, একটা ভিডিও ছাড়ে না, কি যে খবর চ্যানেলটা বতায় আছে না মরছে বাল, কোনো খোঁজ খবর নাই। এই ওর ভিডিও না দেখলে একেবারে ভালো লাগে না বাল।
মোর বালটাক নোংরা সুশান্তর ভূত ধরছে, মোর বালটাক নোংরা সুশান্তর ভিডিও দেখে।
বাপ রে বাপ, কি জঙ্গল হয়েছে, আর এইখান জঙ্গল কাটাই কয়।
কি দা?
রে কোন সময় আসলো?
আরে মুই তো আরে তুই কেন জঙ্গল কাটির বাবু রে?
কি করবো তে বাল কাটা খাই ওই কথা ছাড়, মোবাইল আনছিস?
হ্যাঁ
মোবাইলটা না বের না। আরে দেখ না নোংরা সুসান্ত ভিডিও ছাড়ছি নাকি, দেখ না।
এ তোর কি মুখ দিকে কি ছাগল সুদা মনে হয়? নোংরা সুসান্তর ভিডিও যা দেখে তাই হল ছাগল সুদা একটা।
বেশি বালের ভাব চলাইস না কয়া দিলুম, যা কছিস কছিস। নোংরা সুসান্তর নামে যদি আর একটা উল্টে পাল্টা কথা শোনং, তাই যে বেকি দেখছিস, হয় মুই মোর গালা এটুকুনায় কাটি ফেলে দিম, নাহলে তোর গালা কাটি ফেলে দিম, আর তারপরে তোর গালা অত্তি যায় পড়ি কবে জল জল, আর তোর দিয়া এটা কোনায় পড়ি কবে মোক বাঁচাও মোক বাঁচাও। কথাটা মনে রাখিস কচুং, নোংরা সুসান্তর ভিডিও দেখাবো না ভাল কথা, নোংরা সুসান্তর নামে একটা উল্টে পাল্টা কথা কবু না কয়া দিছুং। বাল উয়ে না মোর এটে, সরি এটে নমায়, এটে আছে, এটে এটে।
আর তোর উল্টে পাল্টা কথা।
তুই না ডাক্তার দেখাও ডাক্তার, আর যখন পুশ করবে ডাক্তার কি হয়েছে কবলে নোংরা সুসান্তর ভূত ধরছে।
আরে বাল যা যা, তোর মতন ভিউয়ার্স না নোংরা সুশান্ত লাখো লাখো পড়িয়েছে রে, লাখো লাখো ভিডিও ছাড়তে ছাড়তে না মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে। তোর মতন ভিউয়ার্সের উপর দরকারও নাই। নোংরা সুশান্তর এক কানি নগুলের নখের যোগ্যতা হওয়ার ক্ষমতাও তোর নাই। আর বাল কইস বলে নোংরা সুশান্তর ভিডিও দেখে তাই ছাগল চোদা লোক, তুই যা বাল। সকাল সকাল মাইন্ডকে নষ্ট করে দিল বাল। এই বাল কাজে করিম না আর।